নেটিভ আমেরিকানরা হাজার বছর ধরে বাস করে আসছে মিসিসিপি নদীর তীরে। নদীর হাত ধরেই এখানে গড়ে উঠেছে বসতবাড়ি। প্রথম দিকে তারা শিকার করে জীবিকা নির্বাহ করলেও পরে কৃষির উপর ভর করেই গড়ে ওঠে এখানকার নগর সভ্যতা। কিন্তু এই মিসিসিপি নদীর খরাই এখন কাল হয়ে দাঁড়িয়েছে লুইসিয়ানা রাজ্যের দক্ষিণের সীমান্তবর্তী মানুষের জন্য। অনেকদিন ধরেই এখানে চলছে চরম খরা। স্বাভাবিকভাবেই পানির স্তর নেমে গেছে অনেকখানি। লুইসিয়ানার প্লাকুমাইন্স প্যারিসের একটি বাগান এটি। এখানে জোসেফ রানাজ্জার পরিবার সাত দশকেরও বেশি সময় ধরে কৃষিকাজ করছেন। যতদিন বেঁচে পড়তে থাকবেন ততদিন ক্ষেত খামার করেই দিন কাটানোর ইচ্ছে তার। কিন্তু এখন তাকে পড়তে হচ্ছে চ্যালেঞ্জের মুখে। জোসেফ জানালেন, এরকম খারাপ আবহাওয়া আগে কোনোদিন দেখেননি। সাম্প্রতিক বছরগুলোতে হারিকেন, শীত ও খরার কারণে এখানকার কৃষিজমির ব্যাপক ক্ষতি হয়েছে।
one hundred acres of land. We had an extreme drought, which crippled us.
চরম খরা আমাদের একেবারে পঙ্গু করে ছেড়েছে। আমার বাগানটিকে শেষ করে দিয়েছে।
It crippled the orchard.
আমার গাছ বিক্রির ব্যবসাটাও ধসে গেছে।
It crippled the selling of trees.
দুই হাজার তেইশ সালে লুইসিয়ানায় দেখা দেয় রেকর্ড খরা। দেশের দ্বিতীয় বৃহত্তম নদী মিসিসিপির তীরে অবস্থিত এই অঞ্চলটি প্রায় শুকিয়ে গেছে। অর্ধশতাব্দী আগেও এই উপদ্বীপে কয়েকশো খামার ছিল। এখন নদীর এপারে রয়েছে হাতে গোনা কয়েকজন কৃষক। পানির ঘাটতির কারণে তারাও হয়তো বেশি দিন এদিকে আর থাকবেন না। পানি সংকটের এমন হুমকিতে রয়েছে দেশটির মধ্য পশ্চিমাঞ্চলও। সেখানে বৃষ্টিপাতের অভাবে পানির স্তর অনেক নিচে নেমে যাচ্ছে, যার ফলে মেক্সিকো উপসাগর থেকে আসা লোনা পানিও ঢুকে পড়েছে এই চ্যানেলে। লবণাক্ত পানির কারণে সমস্যা হচ্ছে সেচে, এতে মারা যেতে পারে অনেক গাছপালা। আবার এই নোনা জল যদি লোকালয়ে চলে আসে তবে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। মিসিসিপির ভেসে আসা পলিতেই তৈরি হয়েছিল লুইসিয়ানার জমি। এখন সেই নদী কাল হয়ে দাঁড়িয়েছে এই রাজ্যের পরিবেশের জন্য। ক্ষতিগ্রস্ত হচ্ছে রাজ্যের অর্ধেকেরও বেশি জুড়ে থাকা বনভূমি। Hosne Mobarak Sourav, C M G Bangla.